আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনাদেরকে আজকে নতুন একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি এখানে কয়েকটি সবজি গাছ লাগাইছি। এর মধ্যে এটা হচ্ছে আপনার বরবটি গাছ, বুঝছেন? এই যে বরবটি গাছ, এটা এখানে তিনটা মুড়া লাগাইছি। প্রত্যেকটা জারের মধ্যে আপনার চারটা পাঁচটা করে গাছ আছে প্রত্যেকটা জারের মধ্যে। আর এগুলোর মধ্যে নেটের পরিবর্তে আমি কি দিয়েছি দেখুন, এখানে মোটা দেখে একটি বাঁশ, আবার এই পাশে মোটা দেখে একটি বাঁশ গাড়াইছি, মাঝখানে সাপোর্ট দিছি দুইটা চিকন চিকন করে, এই যে এগুলা। তো এখানে এই যে এটা আছে, এটা হচ্ছে প্লাস্টিক। এই প্লাস্টিকের যে রশিগুলা, এগুলো আমি লম্বা লম্বিভাবে টানা দিয়ে দিছি, আবার ফাতাইল্লাভাবে এরকম টানা দিয়ে দিছি, যাতে করে জিনিসটা মজবুত হয়। আর এটার দ্বারা আপনার খরচও কম হবে, কারণ বরবটি গাছ তো বেশি লম্বা হয় না, অল্প জায়গা খায়। এগুলোর মধ্যে মনে করেন এটাই যথেষ্ট, এই গাছের জন্য এটাই যথেষ্ট। এই যে এখানে ফল ধরছে, এই যে বরবটি দেখা যেতেছে, এই যে। আর এগুলোর মধ্যে বিশেষ করে পোকা ধরে, বুঝছেন? পোকাগুলো কিভাবে দূর করবেন, সেটা আপনি একটা ঘরোয়া পদ্ধতি আপনাদেরকে শিখাই দেই। কেউ যদি বাড়ির ছাদের মধ্যে ছাদ বাগান করতে চায়, অনেকে করে বাড়ির ছাদের উপরে লাগায়। এই যে ছোট ছোট সিম ধরছে, ফুল ধরছে। এই যে এখানে দেখুন, এই যে ছোট ছোট পোকাগুলো যেগুলো আছে, এগুলো দূর করবেন কিভাবে? ঘরোয়া পদ্ধতি হচ্ছে আপনার নিম পাতা, নিম গাছের যে পাতা আছে, ওই পাতার যে রসটা, ওই রসটা আপনি স্প্রে করে দিবেন। প্রতিদিনই স্প্রে করে দিলে এই যে দেখেন, এই যে এগুলো, হ্যাঁ, এই যে দেখা যাইতেছে, দেখছেন, এই পোকাগুলা থাকবে না। স্প্রে করে দিলে পোকাগুলা থাকবে না। সকলেই এই পদ্ধতিটা অবলম্বন করলে অবশ্যই ভালো ফলাফল আসবে। আমি এটা দিই, ঘরোয়াভাবে নিজে বানিয়ে দিই, চাইলে আপনার সেটা দিতে পারেন। আর এগুলো হচ্ছে বরবটি, এই যে এই পাশ দিয়ে ধরছে, এই যে একদম খাড়া ভাবে, হ্যাঁ, খাড়া দেখা যাচ্ছে। এই যে এখানে ধরছে, এই যে এখানে একটা ধরছে, তারপরে এই যে ফুল ধরছে, ফুল ছাড়ছে। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছগুলো একদম লকলক আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তাছাড়া আরো অনেক গাছ লাগাইছি। এই যে এটি হচ্ছে বেগুন গাছ, এগুলো এখনো ছোট, বড় হয় না। এই যে বেগুন গাছ, এই যে এক মুড়ার মধ্যে কয়েকটা লাগাইছিলাম। এই যে এখানে ফুলও ধরছে অলরেডি, বেগুন গাছের মধ্যে ফুলও ধরছে। আর কুমড়া গাছ লাগাইছি, এখন এগুলো ছোট। এখানে লাগাইছি করলা গাছ, করলা গাছ আছে, পেঁপে গাছ আছে। এই যে করলা গাছের জন্য মাচা দিয়ে দিছি। এই যে করলা ধরছে অলরেডি, গাছটা এখনো ছোট।
এই যে ফল দেখা যাচ্ছে, এখন কয়টা, তিনটা দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ। এই যে একটা ধরছে করলা, তারপরে এই যে এখানে ছোট্ট একটা দেখা যাইতেছে, এই পাশে আরেকটা আছে। এই যে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে কত সুন্দর করলা ধরছে। হ্যাঁ, এই যে নিচে আরেকটা ধরছে, দেখছো করলা চারটে ধরছে আলহামদুলিল্লাহ। এই যে এটা উঠে দে, উপরে উঠে দে মাথাটা প্যাচ দিয়া সুন্দর করে, না যেন না ভাঙে। এই যে তারপরে এইদিকে আবার পেঁপে গাছ আছে। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছ লাগাইছি 7টা, দুটা মারা গেছে আর এখন 5টা আছে। শেষ পর্যন্ত কয়টা থাকে জানি না। এই যে পুঁই শাক, এগুলো বাসায় খাইয়া পরে গোড়াটা লাগাই দিছি, এখন আবার নতুন হয়ে গেছে। এই যে মরিচ গাছ লাগাইছিলাম, এখানে দুইটা মরিচ গাছ লাগাইছি, এখন একটা আছে। পেঁপে গাছ আছে অনেকগুলা, এই যে একটা পেঁপে গাছ দেখা যাইতেছে, ওইখানে দুইটা দেখা যাইতেছে, আর এই যে একটা এখানে আছে একটা। মোটামুটি জায়গার স্পেসটা অনেক বড়। এখানে পুরো জায়গাটা আমার না, আমার হচ্ছে এখানে 2 কাঠা, এই যে 3.60 শতাংশ। এই যে এটা হচ্ছে আমার জায়গাটা আর কি। তো এই পাশটা আমার, আর ওই পাশ যেটা আছে ওইটা আরেকজনের। তো উনি এখন নাই, উনি বাহিরে। তো এটা এখন আমার তদারকিতেই থাকে। তো সেই জন্য এগুলো আমি সবজি গাছ লাগাই দিয়েছি ওনার অনুমতি নিয়ে। উনি বলছে আপনার সবজি টবজি লাগাই দেন, সমস্যা নাই, এই আর কি।